নবীজি আমার বলেন, বিশ্ব নবী আমার বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাত্রে তিনার ক্ষমার হাতটা জমিনের দিকে বাড়িয়ে দেন, ক্ষমার হাতটা জমিনের দিকে বাড়িয়ে দেন। এবং আমার রব পৃথিবীর মুমিন বান্দাদেরকে বলতে থাকেন, পৃথিবীর মানব মণ্ডলীকে বলতে থাকেন, ও আমার বান্দারা, ও দিনের পাপী যারা পাপ করেছ, গুনাহ করেছো, নিজের নফসের প্রতি জুলুম করেছো, যারা তোমরা সুদ খেয়েছো, যারা লটারির টিকিট কেটেছো, যারা তোমরা জেনা করেছো, ব্যভিচার করেছো, যারা আমি আল্লাহকে যারা ডাকো নাই, তো আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাত্রে তিনার ক্ষমার হাতটা বাড়িয়ে দেন। এবং আমার রব বলতে থাকেন, ওরে আব্দুল সাত্তার, ওরে করিমউদ্দিন তুমি সরো, ওরে আব্দুল গাফফার, তোমরা আমি আল্লাহর নিকটে ফিরে আসো। কি আমার কাছে কি চায়, কে আমাকে ডাকে, কে আমার কাছে কি চায়, আমি রব তাকে সেটাই দেব। আমি রব তাকে, আমি আল্লাহ তার আশা আকাঙ্ক্ষাকে আমি আল্লাহ পূরণ করে দেব। কিন্তু হতভাগা মুসলমান দুনিয়ার মহব্বতে পড়ে আছে, দুনিয়ার প্রেম মহব্বতে পড়ে আছে। এই কারণে আমরা আল্লাহর নিকটে ক্ষমা চাইতে পারছি না, এই কারণে আমরা আল্লাহর নিকটে মাফ চাইতে পারছি না। কেননা আমাদের ভিতরে বাড়ির লোভ ঢুকে গেছে, গাড়ির লোভ ঢুকে গেছে, সন্তান সন্তান লোভ ঢুকে গেছে, টাকা কড়ির উপরে আমাদের ভিতরে লোভ ঢুকে গেছে। এই কারণে আমরা দুনিয়ার মায়া ত্যাগ করতে পারছি না, এই কারণে আমরা আল্লাহকে ভয় করতে পারছি না, এই কারণে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ক্ষমা চাইতে পারছি না। ঠিক না বেঠিক? মানুষের ভিতরে লোভ ঢুকেছে না ঢুকেনি বলেন? বলেন, মানুষ দুনিয়াকে এত মহব্বত করছে, মানুষ দুনিয়াকে এমন আঁকড়ে ধরে আছে। আল্লাহ রসুল বলছেন হুব্বুদ দুনিয়া রাসুল। আল্লাহ রসুল বলছেন যারা দুনিয়াকে মহব্বত করবে, যারা দুনিয়াকে আঁকড়ে ধরে থাকবে, এই দুনিয়াকে ভালোবাসা, দুনিয়াকে মহব্বত করা সবচেয়ে গুনার জড় হচ্ছে দুনিয়াকে মহব্বত করা। এই কারণে দুনিয়ার মহব্বতকে ছাড়তে হবে, আখেরাতকে মহব্বত করতে হবে, আখেরাতের জন্য পুঁজি করতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবে। বিশ্ব নবী বলেন, আমার আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, আর দিনের বেলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার ক্ষমার হাতটা জমিনের দিকে বাড়িয়ে দেন। রাত ও তিনার ক্ষমার হাত বাড়ানো, দিনে ও তিনার ক্ষমার হাত বাড়িয়ে দেন। আমার রব দিনের বেলাতে ক্ষমার হাতটা এই ভাবে বাড়িয়ে দেন এবং আমার রব বলতে থাকেন, ও রাতের পাপী রে, যারা তোমরা রাতের বেলাতে পাপ করেছ, রাতের বেলাতে গুনাহ করেছো, রাতের বেলাতে যারা চুরি করেছো, যারা রাতের বেলাতে খারাপ কাজ করেছো, যারা আমি আল্লাহকে রাতের বেলাতে স্মরণ করো না, তো আমার রব বলতে থাকে না, ওরে রাতের পাপীরে, তোমরা আমি আল্লাহর নিকটে ফিরে এসো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে মাপ চাও, আমি রব তোমাকে মাফ করে দিব, আমি রব তোমাদেরকে ক্ষমা করে দেব। দিনে এবং রাতে বান্দা যদি আল্লাহর নিকটে তওবা করতে পারে, তো বিশ্বনবী বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। বুঝতে পারছেন? তাহলে আমাদেরকে বেশি বেশি করে তওবা করতে হবে, বেশি বেশি করে মাফ চাইতে হবে, বেশি বেশি করে ইস্তেগফার চাইতে হবে। কি আপনারা আজ ঘামছি কেন আমি? আল্লাহু আকবার। যাই হোক, দেখেন আল্লাহ রাসূল বলছেন, যদি পৃথিবীর বান্দা যদি পৃথিবীর মানুষ যদি গুনাহ যদি না করত, তাহলে আল্লাহ এই পৃথিবীর মানুষকে ধ্বংস করে দিতেন, এই পৃথিবীর মানুষকে হালাক করে দিতেন। এই কারণে আল্লাহর নবী বিশ্ব নবী আমার বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, যদি পৃথিবীর বান্দা যদি গুনাহ যদি না করত, পৃথিবীর মানুষ যদি পাপ না করত, মানুষ সম্প্রদায় যদি গুনাহ না করত, বিশ্ব নবী বলেন তবে এই পৃথিবীর মানুষকে ধ্বংস করে দিতেন, এই পৃথিবীর মানুষকে আমার রব হালাক করে দিতেন। তার মানে কি আমার রব চাইতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি চাইছেন যে আমার বান্দা গুনাহ করে? জি না, না না, আমার রব চাইতেন না। তবে কেন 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটা বললেন? এই কারণে বললেন, যদি বান্দা আসমান থেকে নিয়ে জমিন পরিপূর্ণ গুনাহ করে, যদি পাপের সাগর যদি হাবুডুবু করে, যদি তার শরীরটা যদি গুনাতে ভরপুর হয়ে যায়, তো বিশ্বনবী বলেন যদি সেই উম্মত যদি তা আল্লাহর নিকটে যদি ফিরে আসতে পারে, আল্লাহর নবী বলেন ইন্নাল আবদা ইজা তাআরাফা সুম্মা তাবাতাবাল্লাহু আলাইহি। আল্লাহর নবী আমার বলেছেন, বিশ্ব নবী বলেছেন, যদি পৃথিবীর কোনো বান্দা যদি, পৃথিবীর কোনো মানুষ যদি নিজের ভুল বুঝতে পারার পরে, নিজের ভুল বোঝার পরে, নিজের অপরাধ বোঝার পরে যদি অনুতপ্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যদি ক্ষমা চাইতে পারে, মাপ চাইতে পারে, তো আমার রব বলেন তার জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দেব, আমি রব মাফ করে দেব।
তাহলে আল্লাহ বলছেন তোমরা গুনাহ করো এবং আমার নিকটে ফিরে এসো। পাপ করেছো, গুনাহ করেছো, তোমার মতন পৃথিবীতে আর পাপী আর কেউ নাই। তোমরা আমি আল্লাহর নিকট ফিরে আসো, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহকে আমি রব ক্ষমা করে দিব। অতএব ভাই বন্ধুগণ আমার, বেশি বেশি করে আমাদেরকে সেই জাহান্নাম থেকে পানা চাইতে হবে, কবরের আযাব থেকে পানা চাইতে হবে। এবং আল্লাহ রসুল বলছেন তোমরা হাসো কম কাঁদো বেশি, তোমরা হাসো কম কাঁদো বেশি। কিন্তু না, আমাদের সমাজে সেটা উল্টাটা হয়ে গেছে। মানুষ কাঁদছে কম হাসছে বেশি, ঠিক না বেঠিক? মানুষ কাঁদছে কম হাসছে বেশি। বিশ্বনবী বলছেন তোমরা জাহান্নামকে ভয় করো, আখিরাতকে তোমরা ভয় করো।